আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, সকাল থেকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এখানে শুরু করলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চা হয়ে গেছে। আর এটা হচ্ছে মোচার চপ বানানো হয়েছে আজকে, মানে মোচার চপটা সব কিছু রেডি করে রেখেছিল। তো সকালে উঠে আর এই যে মোচার চপ, গরম গরম মোচার চপ আর চা, মুড়ি, বিস্কিট, তো সবই খেয়ে নেব বন্ধুরা। তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এটা এটা বানিয়েছে হচ্ছে আমার মেয়ে, ঠিক আছে। তো এইগুলো সব চাটা সব খাওয়া হয়ে গেছে। তো খাওয়া হয়ে যে দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো বন্ধুরা, এই যে এখানে রান্না করা হবে। আজকেও কিন্তু চুলাতেই রান্না করা হবে। আর সেদিনকে বলছিলাম না যে আমার পায়জামা ধরে যাচ্ছিলো, তো আমার এখানেই ছিল, ঠিক আছে, এই এখান থেকেই দেখতে পাচ্ছ কত শোয়ার জায়গাটা বন্ধুরা। আর এখানে আমাদের সোনাবাবু এটাকে নিয়ে খেলছে, খেলু খেলু করছে আমাদের সোনাবাবু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ছোট ছেলেরা কিন্তু এভাবে খেলা করলে কিন্তু খুবই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর এখানে এই যে বাবু বসে পড়েছে, বলছে এখানে বসবো বলে এখানে বসে আছে। আর শীতের সময় তো যেখানে রোদ্দুরে থাকবে সেখানেই বসতে খুবই ভালো লাগে সবারই, তাই না? শুধু বাচ্চা বলে কেন, বাচ্চারা থেকে বড়রা সকলেই। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ, এখানে সোনাবাবু বসেই আছে আর খেলু খেলু করছে। আমাকেও বলছে আম্মু তুমি বসে পড়ো এখানে। ও নিয়ে ভাবনা নিয়ে আনমনা কেমন বসে আছে। আর আমাদের সোনাবাবু তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের সোনাবাবু হাসিটা একবার দেখো কত সুন্দর, মাশাআল্লাহ, তো কত কিউট লাগছে, তাই না? তো আবার কেমন করে বসবে একবার শুধু দেখো বন্ধুরা। তো আবার এইভাবে করে বস, যত মানে ওর ভিডিও বানানো হচ্ছে ও তত কিন্তু এইভাবেই কিন্তু বসছে। হুম, বলছে দূর ভিডিও করতে ভাল লাগে না বলে সরে সরে চলে যাচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো, আর আমি না আমার সোনাবাবুকে প্রচণ্ড ভালোবাসি। আর দেখে তো বুঝতেই পারো বন্ধুরা। তো দেখে নাও, এটা সোনাবাবুর একটু খেলু খেলুটা হলো। তো এবারে কিন্তু চলে আসছি, এবারে এবার রান্না বান্না হবে। কিছু তো ভিডিও বানানো হচ্ছিলো, লাইভ ভিডিও হলো, লাইভ করলাম আজকে। আর তো সেই জন্য ভাবলাম তো একটু বন্ধুদের সঙ্গে একটু গল্পই করা যাক, একটু গল্প করি। তো এই সেই জন্যই চলে আসছি বন্ধুরা। তোমরা কিন্তু সকলেই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আর আমার জন্য প্লিজ কিন্তু দোয়া করো। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে এখন রান্না করব আমি। তো চলো বন্ধুরা, আজকে কী কী রান্না হচ্ছে দেখিয়ে দিই বন্ধুদেরকে। এটা হচ্ছে সিম, ডিম আর আলু ভর্তা হয়েছে। এটা কেমন বন্ধুরা, তোমরা সকলেই কি ভালোবাসো খেতে এটা নাকি আমাকে সকলেই বলো কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কি বই বলো তো বন্ধুরা? তোমরা তো সকলেই জানো কিন্তু, ঠিক আছে, এই ভিডিওটা সকলেই কিন্তু এই এই বইটা কিন্তু সকলেই খুব ভালোবাসে। আর এই ভিডিওটা বন্ধুরা কমেন্ট বক্সে অন্তত নামটা অন্তত বলে বলে যেও যে এটা কোন ভিডিও, কোন ফিল্ম এটা, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, চলে আসো বন্ধুরা, সকলেই কিন্তু খাওয়া দাওয়া করবে অবশ্যই, ঠিক আছে। তো এই যে এদিকে সব সব ভাত ফাত সব রেডি হচ্ছে, আর এদিকে আমাদের সোনাবাবু দেখছিল, ঠিক আছে। তো সেই জন্য এখানে ভাত রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে গরুর গোস্ত দিয়ে কচু দিয়ে যেটা রান্না করা হয়, এটা কিন্তু হিন্দিতে আরবি বলে অন্তত, তাই না? তো এটা সেইটা দিয়েই রান্না করা হচ্ছে। আর রান্না করা হয়েছে, আর হয়েছে সিম ডিম আলু ভর্তা হয়েছে। আর রাত্রে বন্ধুরা আবার তো বেগুনটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখে নাও এটা আজকে এটা বেগুনটা এটা ভর্তা করা হবে। তো এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিসের আকার নিয়েছে পুরো বুঝতেই পারা যাচ্ছে যে এটা আকারটা কিসের আকার নিয়েছে পুরো। আর এটা কাটার পরে কিন্তু এই যে এরকম হয়েছে,
হুম, দেখা যাচ্ছে।
এই যে।